সকালে বৃষ্টি নিজের রুমে আরামে ঘুমিয়ে দিচ্ছিল, তখনই বাইরে থেকে অভির চিৎকার শোনা যায়।
দূর, ভালো লাগে না। এই অভির বাচ্চাটা আমার সাধের ঘুমটা নষ্ট কইরা দিল। দেখতাছি, দেখাইতাছি মজা ওরে। করলার সাথে টিকটিকি যদি না খাওয়াইছি, আমার নামও রোদেলা জাহান বৃষ্টি না।
রোদ গিয়ে দেখে অভি আর নানুমা ভয়ার্থ দৃষ্টিতে টিভি দেখছে।
কি হয়েছে?
বৃষ্টি নানুমার দৃষ্টি অনুসরণ করে টিভিতে চোখ দেয় এবং থমকে যায়। বৃষ্টির মাথায় ব্যথা শুরু হয়েছে, সে জোরে চিৎকার করে ওঠে। বৃষ্টির চিৎকার শুনে অভি আর দিদিমা তাড়াতাড়ি টিভি অফ করে দেয় এবং বৃষ্টির কাছে ছুটে যায়।
দিদিভাই, ও দিদিভাই, তুমি ঠিক আছো?
ও মাই গড, নানু, আমাদের আগে উচিত ছিল সতর্ক হওয়া।
একদম ঠিক। দাদাভাই, তুমি তাড়াতাড়ি ডক্টরকে ফোন করো।
ওকে নানু।
দিদিমা বৃষ্টিকে কোনো রকমে ঘরে নিয়ে গিয়ে বেডে শুইয়ে দেন। আসলে টিভিতে দেখানো হচ্ছিল একটা ছেলেকে হিংস্রভাবে চাকুর আঘাত করে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে, সেইটাই লাইভ দেখানো হচ্ছিল টিভিতে। বৃষ্টির আবার এইসবে ফোবিয়া আছে, মাথা ব্যথা চড়া দেয়। ডক্টর এসে কিছু মেডিসিন দিয়ে যায়।
আরে আমার দিদিভাইটা, তুমি ঠিক আছো তো?
আহা নানুমা, আমি ঠিক আছি, don't be panic.
দি, আর এরকম হবে না, আমাকে ক্ষমা করে দে।
উফ, তুইও না কি শুরু করলি? Please don't be sad, I am okay. নাও ভাই।
তাও অভি শান্ত হতে পারছে না। সে ছোট হলেও তার বোন তার কাছে কলিজা। রোদ নিজের কিচেনে যাওয়ার সাথে সাথেই কিচেনের সব সার্ভেন্টরা চলে যায়। রোদের বাড়িতে এতগুলো সার্ভেন্ট থাকা সত্ত্বেও সে নিজের ব্রেকফাস্ট নিজেই করতে চায়। কেন? সুপারস্টার বলে কি সে রান্না করতে পারে না? অবশ্যই পারে। রান্না কি শুধু মেয়েদের জন্যই নাকি? একদমই না, সবাই রান্না করতে পারে, সে ছেলে হোক কি মেয়ে। রান্না তো সুপারস্টার বলে কথা নয়, সবারই উচিত একটু একটু রান্না শেখা। রোদ এইটাই ভাবছে, আচ্ছা ওই ঝগড়ুটে রান্নি কি রান্না পারে? অবশ্যই পারে হয়তো, মেয়ে মানুষ রান্না তো পারবেই, কিন্তু ওই ঝগড়ুটে রানী তো অন্য মেয়েদের মতো না, একদম আলাদা। রান্না নাও পারতে পারে, সে মেয়ে যা বাবা, নিজের কাজে রোজ নিজেই অবাক হয়। নিজেকে ওই ঝগড়ুটে রানীর গবেষক বলে মনে হচ্ছে তার। The great রোদ সুপারস্টার ওই মেয়েটাকে নিয়ে এত ভাবছে, না এইটা রোদ হতে পারে না। রোদের পিছনে হাজারো মেয়ে ঘোরে আর রোদ কিনা ওইটুকুনি মেয়েকে নিয়ে এত ভাবছে, সত্যি এইসব মানা যায় না।
না না, ওই ঝগড়ুটে রানীর চিন্তা মাথা থেকে বের করার সহজ উপায় হলো কাজ।
রোদ নিজের ম্যানেজারকে ডাকে।
আজকে শিডিউলটা বলুন।
স্যার, আজকে আপনার একটু বেশি কাজের চাপ রয়েছে। দুটা রেকর্ডিং করতে হবে, তারপর একটা মিউজিক ভিডিওর শ্যুট আছে, তারপর মডেলিংয়ের শ্যুট আছে।
ওকে, আপনি গার্ডসদের বেরিয়ে পড়তে বলুন, আমি আসছি।
তখনই রোদের ফোনে একটা ফোন আসে। সে দেখে তার বড় ভাই অর্থাৎ আকাশ ফোন করেছে। আকাশ আহমেদ রোদের থেকে 2 বছরের বড়, রোদের মতোই হ্যান্ডসাম। রোদ যেমন গম্ভীর, শান্ত, বুদ্ধিমান, তেমনি আকাশ একটু চঞ্চল, সহজ সরল টাইপের।
কি হয়েছে বলো?
আহা রোদ, তোকে নিয়েও আমি পারি না।
কেন, আমি আবার কি করলাম?
আহা, তোর বড় ভাইকে একটু সামাল দেবে না, তাই না করে।
তোর নাটক হয়েছে, এবার একটু ঝেড়ে কাশ।
মানে?
মানে তোর কোনো দরকার, তাই না?
আসলে বলছিলাম কি, তুই তো ভালোই সেলিব্রিটি হয়ে ঘুরে বেড়াচ্ছিস, এদিকে আমাকে দেখ, একা একা বিজনেস সামলাতে হচ্ছে। বাবা কিন্তু তোর উপর রাগ করে আছে।
এইসব আমাকে প্লিজ বলতে আসিস না দা ভাই, আমি তোর মতো তোর সো কল জিএফ নিয়ে থাকি না।
দেখ ভাই, তোকে অনেকবার বলেছি নিজের ভাবি সম্পর্কে এসব বলবি না।
তোর কি বিয়ে হয়েছে?
না।
তাহলে তোর ওই সো কল জিএফ দিশা আমার ভাবি হয় কিভাবে?
হয়নি তো হবে।
ধুর, তোর সাথে আর কথা বলাই বেকার।
এই বলে আকাশ কট করে ফোনটা কেটে দেয়। এদিকে রোদ রাগে ফেটে যাচ্ছে।
এখন তুই বুঝবি না ভাই, একদিন ঠিক বুঝবি, সেদিন তোরই বেশি কষ্ট হবে।
এই বলে রোদ নিজের কোটটা নিয়ে বেরিয়ে যায়। পরে আকাশ দেখে দিশা ফোন করছে।
হুম, দিশা বলো।
বেবি, তুমি কোথায়?
এই তো আমি অফিসে।
আজকে তুমি কিন্তু বলেছিলে আমাকে শপিং করাবে।
ওকে, আমি আসছি।
ওকে বেবি, আমি তোমার জন্য ওয়েট করছি। Love you.
Love you too.
Disha police কর্মকর্তা শ্যামের মেয়ে, একটা বাজে মেয়ে, অনেক রিলেশন করে, কিন্তু আকাশকে এমনভাবে বশ করেছে যে আকাশ ওর সব কথা বিশ্বাস করে। আকাশ সহজ সরল তো তাই। আর দিশাকে সে অনেক ভালোবাসে। বৃষ্টি অভিকে স্কুলে ড্রপ করে ভার্সিটি যাচ্ছে।
উফ, আজকে অনেক লেট হয়ে গেল। না জানি ওই মুটকু স্যার কি পানিশমেন্ট দেয়। আল্লাহ গো, মোর মতো বাচ্চাটা ওই ব্যাডার থাইকা বাঁচাও।
বৃষ্টি রিক্সা নিয়ে যাচ্ছিল, হঠাৎ তার চোখ থমকে যায়।
চাচা, রিস্কাটা থামান।
আচ্ছা মা।
আমি ভাবতেও পারিনি তোমাকে এভাবে পেয়ে যাব। ওয়াও, কিন্তু এ কি?
বৃষ্টি গিয়ে একজন মহিলাকে শক্ত করে জড়িয়ে ধরে। মহিলার পরনে বেশ সাধারণ শাড়ি পরা।
কেমন আছিস বউ?
মণিকে থামিয়ে দিয়ে বৃষ্টি বলে, প্লিজ মণি, এইসব এখন বলো না।
বলবো না মানে? তুই তো আমার ছোট বাবুর বউ।
প্লিজ মনি, তুমি তো জানো আমি কেন মানা করছি। আচ্ছা এইটা বলো, ওই বাড়ির খবর কি?
তুই তো জানিসই বড় সাহেব ছোটবাবুকে বাড়িতে থাকতে দেয় না, উনি তো এখন আলাদা থাকে।
আমি জানি। আর ভাইয়া, ভাইয়ার কি খবর? তুমি তো জানো এত সব ঝামেলায় ভাইয়ার খবরই নিতে পারি না।
উনি তো অফিস নিয়ে ব্যস্ত, বাড়ির বড় ছেলে সব দায়িত্ব পড়েছে তার ঘাড়ে। তুই কবে ফিরবি ওই বাড়িতে? মা কয়দিন নিজেকে ওই বাড়ি থেকে লুকিয়ে রাখবি?
আমার যে অনেক দায়িত্ব গো মনি, একটা পরিবার হারিয়েছি, কিন্তু এই পরিবারকে নিজের সর্বস্ব দিয়ে আগলে রাখবো।
আমি জানি তুই পারবি। আমার খালি একটাই ভয়, ওই মির্জারা এই পরিবারের না কোনো ক্ষতি করে বসে।
পারবে না মনি, আমি বেঁচে থাকতে আমার পরিবারের ক্ষতি কেউ করতে পারবে না। তোমাকে অনেক ধন্যবাদ মনি, তুমি না থাকলে ওই বাড়ির খবর আমি কিভাবে নিতাম।
আহা, তুমিও না মা, কি যে বলো। যে বাড়ি আমার মতো একজন অসহায় মানুষকে আশ্রয় দিয়েছে, নিজের বাড়ির মতো আগলে রেখেছে, ছোট বাবু বড় বাবু, তুমি আমাকে মনি বলে ডাকো, আর আমি এইটুকু করতে পারবো না? আমি জানি তুমি সত্যি সবাইকে আগলে রাখবে, তুমি তো আমার সোনা মা।
তুমি চিন্তা করো না, যেভাবে সবাইকে দেখে রাখবো তেমনই সব হিসাবও পূরণ করব।
এই বলে বৃষ্টি মনির থেকে বিদায় নিয়ে রিক্সা নিয়ে বেরিয়ে পড়ে।
আল্লাহ, তুমি মেয়েটার সহায় হইও, মেয়েটা যে একা লড়াই করে যাচ্ছে।
আজকে রোদ খুব হ্যাপি। আজকের রেকর্ডিং অনেক ভালো হয়েছে তার, অনেক হ্যাপি লাগছে তার নিজেকে। রোদ বের হওয়ার সাথে সাথেই সবাই জড়ো হয়ে পড়ে। সুপারস্টার রোদ বলে কথা, মেয়েরা পাগল হয়ে গিয়েছে, ছেলেরাও সেম। গার্ডরা সবাইকে আটকাতে পারছে না, ভিড় যেন উপচে পড়ছে। সবাই মেঘালয় আহমেদ রোদের সাথে সেলফি নেবে বলে। রোদও হাসি মুখে চেষ্টা করছে সবার সাথে সেলফি তোলার। সবাইকে বাই বলে নিজের গাড়িতে বসে পড়ে রোদ। বৃষ্টি নিজের ভার্সিটিতে এসে অবাক, কেননা ভার্সিটিটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। চারিদিকে এটা ওটার গ্রুপ বসেছে।
আরে বাস, কি হচ্ছে এখানে?
তখনই বৃষ্টির বান্ধবী কথা আসে। সে বলে,
কেন, কে আসছে?
সত্যি তুই একটা গাদা, একদম একটা এলিয়েন।
আবে শালি বল না।
আমাদের কালকে বড় সঙ্গীতের আয়োজন করা হবে, জানিস না?
এটা তো প্রতি বছরই হয়।
আরে বান্দর, প্রতি বছর আর এ বছর এক না। এ বছর the great superstar রোদ আসছে, সবাই তো পাগল। রোদ বিশেষ গেস্ট হিসেবে আসছে।
হোয়াট?
হুম রে, তুই খুশি হসনি?
আমি কি পাগল? ওইসব ফালতু সেলিব্রিটিদের জন্য পাগল হব যত সব।
এই বলে বৃষ্টি রেগে গটগট করে চলে গেল।
যা বাবা, কি হলো? সত্যি মেয়েটাকে নিয়ে আমি আর পারি না।
বৃষ্টির কানেও যেন রাগ লাগছে, প্রচুর রাগ, যা সে বলেও বোঝাতে পারবে না। কিসের জন্য রাগ লাগছে সে হয়তো নিজেও জানে না।
ও, ওই সেলিব্রিটি আসছে, জনাবের জন্য এত আয়োজন, নিশ্চয়ই কালকে উনি আসার সাথে সাথে আমাদের ভার্সিটির সব লুইচ্চা মাইয়াগুলি ঝাঁপাইয়া পড়বে। উফ, আমি সত্যি ভাবতে পারছি না, প্রচুর রাগ লাগছে।
বৃষ্টি নিজের ক্লাসে চলে যায়।
ধন্যবাদ বাবু, আমাকে এতগুলো গিফট দেওয়ার জন্য।
If Disha, please আমাকে ধন্যবাদ দিও না তো।
সত্যি একদম পারফেক্ট মুরগি ধরেছি, না হলে কেউ 1 লাখের শপিং করায়।
আকাশ আর দিশা একসাথে গাড়িতে উঠে বসে। তাদের এই দৃশ্য দেখে একজনের খুব কাঁদতে ইচ্ছে করছে। তখনই তার ফোনে কল আসে।
হ্যাঁ বৃষ্টি বল।
তারা তুই কই? ক্লাস শুরু হয়ে গেছে।
আমি আসছি দোস্ত, একটু ওয়েট কর। তারা বৃষ্টির বেস্ট ফ্রেন্ড।
কেন আকাশ ভাই আমাকে একটু বলতে চাও না? ভালোবাসি তোমায়, তোমাকে অন্যজনের সাথে দেখতে পারি না।
তারা কাঁদতে কাঁদতে চলে গেল। আকাশকে কিভাবে চিনল তা পরে জানাবো। রোদ নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে আজ অনেক দিন পর রাতে ঝিলপাড়ে আড্ডা দিচ্ছে।
তা আমাদের সেলিব্রিটি বাবু, তোমার তো আমাদের কথা মনেই থাকে না।
তোদের ঢং কমাবি? মেয়েরাও মেবি এত ঢং করে না যতটা তোরা করিস।
এখন তো আমাদের এমনি লাগবেই।
দেখ, আমি যদি তোদের ভুলেই যেতাম তাহলে এখানে আসতাম আহম্মক।
তখনই কেউ রোদের দিকে শুটিং পয়েন্ট সেট করে। রোদ কিছু বলবে তার আগেই ধ্রুব বলে ওঠে,
দেখেছিস, আমি জানি এখন নিশ্চয়ই বলবে না রে দোস্ত আমি পারবো না।
একটা বাহানা এখন দিবি।
ফ্যান্সদেরই তো ঠিক শোনাও, আর আমাদের বেলায় তোমার শুধু বাহানা।
You guys please stop, okay? আমি কি একবারও বলেছি আমি গাইতে পারবো না? আমি কিছু বলবো তার আগে তোদের নিজেদের বাণী শুরু হয়ে গেলে আমি কি করব?
ও আচ্ছা, সরি দোস্ত, এবার একটা গা প্লিজ।
রোদ এইবার গিটারটা হাতে নিল। গান গাওয়ার জন্য সে চোখ বন্ধ করে নিল। সাথে সাথেই তার চোখের সামনেই ঝগড়ুটে রানীর মায়া ভরা মুখশ্রী ভেসে উঠল। চাঁদের আলোয় তার নিষ্পাপ মুখখানা, আহা কি সুন্দর দৃশ্য ছিল, অন্যরকম একটা ফিলিংস। রোদের বুকের বাপাশে চিনচিন ব্যথা অনুভব করলো। অদ্ভুত হলেও সেই ঝগড়ুটে রানীকে নিয়ে রোদের ভাবতে ভালো লাগছে, এক প্রকার শান্তি বয়ে যাচ্ছে। সে চোখ বন্ধ করেই গাইতে লাগলো, গিটারে টুংটাং সুর তুলে একদম মনের মধুরি মিশিয়ে। অজান্তেই রোদের মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। এতক্ষণ সে চোখ বন্ধ করেছিল, সে তার ঝগড়ুটে রানীকে উপলব্ধি করছিল। রোদ চোখ খুলে দেখে তার বন্ধুরা মুগ্ধ হয়ে তার গান শুনছে।
আরে দোস্ত, কি গাইলি তুই? আরে বেটা, সত্যি বলছি।
আরে বেটা বুঝিস না, সেলিব্রিটি মানুষ আমাদের রোদ, গান তো ভালো গাবেই।
আমাদের রোদ তো অলরাউন্ডার, কি সুন্দর গায়।
তোরাও না সব সময় বেশি বলিস।
আরে বেটা, সত্যি বলছি।
কেউ একজন রোদের দিকে গান শুট করে আছে। সে শুট করবে তার আগেই কেউ তাকে শুট করে দেয়। লোকটা মাটিতে লুটিয়ে পড়ে। ব্ল্যাক মাস্ক তার পাশে বসে লোকটার গাল চেপে ধরে বলে ওঠে,
<laughs> আমার মেঘালয়কে মারা এত সহজ, এত। <laughs> এই ব্ল্যাক মাস্ক থাকতে তোরা কিচ্ছু করতে পারবি না। এই হাত কেটে টুকরো টুকরো করতে ইচ্ছে করছে, কিন্তু এখন এত সময় নেই।
এই বলে সে চলে যায়। এদিকে রোদরা গুলির আওয়াজ পেয়ে হকচকিয়ে যায়।
গুলির আওয়াজ না?
হুম, গুলির তো।
কিন্তু কোথা থেকে আসবে?
একদম।
সবাই মিলে খোঁজা শুরু করে, আসলে আসলো কোথা থেকে শব্দটা। তখনই অভ্র চিল্লিয়ে সবাইকে ডাকে,
রোদ, আয়ান, সবাই দেখ, এখানে একটা ডেড বডি পড়ে আছে।
সবাই তাড়াতাড়ি করে পৌঁছে যায়। সত্যি একটা ডেড বডি, মাত্র খুন করা হয়েছে, রক্ত বের হচ্ছে।
কিছুক্ষণ আগেই খুন হয়েছে।
রোদ গিয়ে দেখলো বেঁচে আছে কিনা।
কিরে, বেঁচে আছে?
No, he is no more.
Oh my god.
পুলিশকে ডাকা হলো। মিসেস কথা অর্থাৎ রোদের মা নিউজ চ্যানেলে দেখছিল। তখনই পিমনি বলে কেউ তাকে জড়িয়ে ধরে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।